আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন আসলে আমি যশোর থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দূরে গেছিলাম। আমি পুরো ভিডিওটা আপনাদের জানাবো এবং কোথায় গেছিলাম এবং আপনারা কি ধরনের আমাদের কাছে এই মুহূর্তে বাচ্চা পাবেন এ টু জেড জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তা আমি আসলে গেছিলাম লোহাগড়া ইতি উদ্যান। এটা ঘাগা, যারা ওই এলাকার আপনারা চিনবেন, ঘাগা থেকে আরও ইতি উদ্যান বেশ খানিক দূরে। আমি সেখানে গেছিলাম এক আপুর বাসায়। হ্যাঁ, ওনারা বলছিল ভাই আমাদের বাসায় এসে কিন্তু আপনার মুরগি দিয়ে যেতে হবে। তো আমরা আসলে এত ভিতরে কখনোই ঢুকি না, আমরা সাধারণত লোহাগড়া, নড়াইল এর ভিতরে থাকার চেষ্টা করি, কিন্তু আমার আসলে যাওয়াই লাগছিল। আপু খুবই রিকোয়েস্ট করেছে ভাই আপনি আসেন, আমরা আসলে এভাবে রিসিভ করতে পারবো না, আমি নতুন, আপনি এসে একটু দেখে শুনে যাবেন। তো যাই হোক, আপু আসলে বাসার সাথেই আপনার বেলকনিতে জায়গার জন্য আসলে রাখছে। তা আমি আসলে যখন ভিডিও করতেছিলাম, হ্যাঁ, তখন বলতেছিল ভাই ভিডিও করেন সমস্যা নেই, যেন আমাদের ফেস না দেখা যায়। তো যাই হোক, ভাই ছাড়তেছে, মানে আপুর হাজবেন্ড। তো আমাদের কাছে এই মুহূর্তে এটা আসলে এক মাস বয়সী মিশরি ফার্মে আমি নিয়ে গেছিলাম। আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা যশোরের ভিতরে হলে বা নড়াইল হলে দিয়ে আসার চেষ্টা করি, অথবা আমাদের কাছে গিয়ে এসে নিয়ে যেতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমি আবারও বলছি, আপনারা আসতেও পারবেন এবং যদি এর ভিতরে বলেন আমরা যেতে পারবো, কিন্তু বাংলাদেশের মানে এর বাইরে যদি হয় তাহলে অবশ্যই আপনাদের ক্যাশ অন ডেলিভারি আমরা দিতে পারবো না, আমাদেরকে অবশ্যই আপনাদের পেমেন্ট করে দিতে হবে। তারপরে আমরা পরিবহনের মাধ্যমে যেভাবে প্রসেসিংটা আছে ডেলিভারি করে থাকি, ইনশাআল্লাহ আপনারা সেভাবে ডেলিভারি করবো। আর আমি সবসময় বলে থাকি, যারা আমাদের কাছ থেকে নেবেন আমাদের কাছে পেমেন্ট করবেন, ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যে মাল চাবেন আমরা সেই মালই দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে এই মুহূর্তে এক মাসের বাচ্চা রেডি আছে এবং একদিন দশ দিনের একটা বাচ্চা রেডি আছে এবং একদিনের মিশরি ফাউমি রেডি আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এছাড়া আপনি আপনারা আমাদের কাছে পাবেন হাইব্রিড গলাচিলা, কাদারনাক টাইগার, সোনালি, সোনালি ক্লাসিক। আমরা এই সকল মাল আপনাদেরকে দিয়ে থাকতে দিচ্ছি আর কি। আর এখানে আপনারা নিতে পারবেন নব্বই পার্সেন্ট ফিমেল এবং ভ্যাকসিন কমপ্লিট। হ্যাঁ, তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দশ তারিখ থেকে এক মাসের বাচ্চা সেল করব।